ইরেক্টাইল ডিসফাংশন বিবাহিত পুরুষদের মধ্যে খুব কমন একটি স্বাস্থ্য সমস্যা এবং এই স্বাস্থ্য সমস্যা যখন কেউ পড়ছেন, অনেকের দেখা যায় যে ব্যক্তিগত, পারিবারিক এবং দাম্পত্য জীবনে অনেক ধরনের কলহ সৃষ্টি হয় এবং এই সমস্যার জের ধরে বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা বা ডিভোর্সের মতো ঘটনাও কিন্তু হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইরেক্টাইল ডিসফাংশন কী কারণে হয়, এটি কতটা শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সমস্যা এবং এই স্বাস্থ্য সমস্যায় পড়লে আমাদের করণীয়গুলো কী কী। ইরেক্টাইল ডিসফাংশন, এখানে আমরা নামটা যদি একটু লক্ষ্য করি, ইরেক্টাইল ডিসফাংশন, that means একটা পিনেসের যতটুকু ইরেকশন হওয়ার কথা বা শক্ত হওয়ার কথা, সাইজে বড় হওয়ার কথা, সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় বা সহবাসের সময় সেই ইরেকশনটা হচ্ছে না দেখে কিন্তু এই স্বাস্থ্য সমস্যার কথা অনেকে বুঝতে পারেন। সো প্রথমেই মানুষ যে কাজটা বাংলাদেশের সিচুয়েশনে করে থাকেন, নিজেদের ইচ্ছা মতো ফার্মেসি থেকে মেডিসিন কিনে খান। ভায়াগ্রা সহ বিভিন্ন ধরনের মেডিসিন ফার্মেসিতে পাওয়া যায়, যেগুলো কিনা যৌন উত্তেজক মেডিসিন। এবং রিসেন্ট কিছু স্ট্যাটিস্টিক্স আমি দেখলাম যেখানে বলা হয়েছে যে বাংলাদেশে এই ভায়াগ্রার মতোই 110 থেকে 13 রকমের মেডিসিন বিভিন্ন ফার্মেসিতে পাওয়া যায়। এই যৌন উত্তেজনাপূর্ণ মেডিসিনগুলো কিন্তু আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য খারাপ। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজের ইচ্ছা মতো ফার্মেসি থেকে মেডিসিন কিনে খাওয়া যাবে না। এটা আপনার মৃত্যু ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে, আপনার ব্লাড প্রেশার অনেক বেশি বেড়ে যেতে পারে, আপনার কোলেস্টেরলের লেভেল বেড়ে যেতে পারে, আপনার হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে, স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যেতে পারে। সো এই মেডিসিনগুলো নিজের ইচ্ছা মতো বা কোনো মানুষের কথা শুনে নিজে নিজে খেতে যাবেন না। ইরেকশন প্রবলেম বা ইরেক্টাইল ডিসফাংশন যদি আপনার হয়, প্রথমে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে এই প্রবলেমটা আসলে কি কারণে হচ্ছে। শুধুমাত্র শারীরিক সমস্যার কারণে কিন্তু এই প্রবলেমটা হয় না, অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমে আমি শারীরিক সমস্যাগুলো কি কি সেটি বলছি, তারপরে বলবো যে কি কি ধরনের মানসিক সমস্যা বা আশেপাশের পরিবেশের প্রভাবে একজন বিবাহিত পুরুষের ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। শারীরিক সমস্যাগুলোতে আসি। অনেক মানুষের ওজন অনেক অনিয়ন্ত্রিত থাকে, ওজন দেখা যায় যে যতটুকু থাকা দরকার তার চেয়ে অনেক বেশি থাকে, সেক্ষেত্রে ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। ওনার সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় ওনার পিনেস ইরেক্টেড না হতে পারে। আন্ডারলাইং বিভিন্ন disease condition, for example high blood pressure, রক্তে কোলেস্টেরলের লেভেল অনেক বেশি, ডায়াবেটিস, এই ডিজিজগুলো যাদের আছে তাদের ক্ষেত্রেও ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। রক্তনালী সরু হয়ে যাওয়া, এই ডিজিজগুলো যখন থাকছে তারপরেই একটা প্রবলেম যেটা শুরু হয় সেটা হচ্ছে যে পিনেসের মধ্য দিয়ে যে ব্লাডটা বা রক্তটা প্রবাহিত হয়, সেই রক্তটা যখন প্রবাহিত হচ্ছে না তখনই কিন্তু পিনেস ইরেক্টেড হতে পারে না বা সাইজে বড় হতে পারে না বা শক্ত হতে পারে না। এর পেছনে মেইন রিজন হচ্ছে এই ডিজিজগুলো যখন থাকে এর প্রভাবে দেখা যায় যে অনেক সময় যেই রক্তনালী দিয়ে ব্লাডটা শরীর থেকে পিনেসে প্রবাহিত হবে সেই রক্তনালীটা সরু থাকে। সো যেহেতু এই ব্লাডটা এই রক্তনালী দিয়ে প্রবাহিত হয়ে পিনেসে যেতে পারছে না, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকের ইরেক্টাইল ডিসফাংশন হয়। সো এই শারীরিক সমস্যাগুলো ছাড়াও আরও কিছু সমস্যা আছে। ওজনের কথা অলরেডি বলেছি, আন্ডারলাইং ডিজিজ কন্ডিশনের কথা বলেছি, রক্তনালী সরু হয়ে যাওয়ার কথা বলেছি। এছাড়াও অনেকে প্রচুর পরিমাণে ধূমপান করেন, মদ পান করেন, অনেক বেশি অ্যালকোহলে আসক্ত বা বিভিন্ন ধরনের মাদকদ্রব্যে যারা আসক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। অনেকে দেখা যায় যে সার্জারি হয়েছে বা কোনো ধরনের ইনজুরি হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। এই কারণগুলো ছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের মেডিকেশনে আছেন, কোনো একটা ডিজিজ হয়েছে, দিনের পর দিন হয়তো উনি অনেক ধরনের মেডিসিন খাচ্ছেন, সো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার রিপিট করছি। প্রথম রিজন হচ্ছে আপনার ওজন বেশি থাকতে পারে, দ্বিতীয় রিজন হচ্ছে আপনার বিভিন্ন ধরনের অসুখ থাকতে পারে, ফর এক্সাম্পল ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, ডায়াবেটিস, কোলেস্টেরলের লেভেল অনেক বেশি, এই ধরনের অসুখের কারণে ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। তারপরে আসছে যে আপনার রক্তনালী যদি সরু হয়ে যায় সেক্ষেত্রেও আপনার ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে এবং এই কারণটা কিন্তু এই ডিজিজগুলোর সাথে রিলেটেড বা কানেক্টেড। তারপরে যে কারণ সেটা হচ্ছে আপনার লাইফস্টাইল। আপনার লাইফস্টাইল যখন অনেক আনহেলদি থাকে, আপনার ওজন বেশি থাকে, আপনি অতিরিক্ত পরিমাণে ধূমপান করছেন, মদ পান করছেন, বিভিন্ন ধরনের অ্যালকোহল বা ড্রাগসে আসক্তি আছে, সেক্ষেত্রেও আপনার ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। বিভিন্ন ধরনের মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। এছাড়াও আরও কিছু কারণ আছে যেগুলো শারীরিক স্বাস্থ্য সমস্যার পাশাপাশি মানসিক স্বাস্থ্য সমস্যার সাথে জড়িত। একটা মানুষ দেখা যাচ্ছে যে দিনের পর দিন অনেক বেশি বিষণ্ণতায় ভুগছেন, অনেক বেশি উদ্বিগ্ন, অনেক বেশি টেন্স, সেই সব ক্ষেত্রেও কিন্তু তার ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। অনেকের দেখা যায় যে তার পার্টনারের সাথে রিলেশনশিপ ভালো না, উনার যে লাইফ পার্টনার আছে তার সাথে হয়তো উনার মানসিকভাবে বনিবনা হচ্ছে না, সেক্ষেত্রেও ইরেক্টাইল ডিসফাংশন বা লিবিডো হচ্ছে যে সেক্স ড্রাইভটা কমে যাওয়া, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের স্বাস্থ্য সমস্যায় পড়তে হয়। অনেক সময় দেখা যায় যে অনেক ছেলেরা তাদের বয়সন্ধিকালে বিভিন্ন ধরনের যৌন সহিংসতা বা যৌন নির্যাতনের শিকার হন, যেটা হয়তো অনেকে বলতে পারেন না। সো এই যৌন হয়রানিগুলো যখন তাদের সাথে হচ্ছে, তারা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, এর প্রভাব কিন্তু তাদের বিবাহিত জীবনেও পড়ছে। তাই এই যে শারীরিক স্বাস্থ্য সমস্যাগুলোর কথা বললাম, এই শারীরিক স্বাস্থ্য সমস্যাগুলোর পাশাপাশি কিন্তু মানসিক কারণেও অনেক মানুষের মধ্যে ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। কাজের প্রেশার, চিন্তা, দুশ্চিন্তা, ফ্যামিলির প্রেশারের সাথে সাথে তার লাইফ পার্টনার বা ওয়াইফের সাথে রিলেশনশিপ ভালো না থাকা, ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং না হওয়া, এইসব কারণেও কিন্তু ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। এছাড়াও শারীরিক সমস্যা যেগুলো বললাম সেটার সাথে আরও কিছু রিজন থাকতে পারে। কারো হয়তো হরমোনাল লেভেলে একটু প্রবলেম থাকতে পারে, কম বেশি থাকতে পারে বা ইমব্যালেন্স থাকতে পারে, সেক্ষেত্রেও কিন্তু তার ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। সো আপনাকে আসলে আইডেন্টিফাই করতে হবে অ্যাকচুয়ালি কোন কারণে আপনার এই স্বাস্থ্য সমস্যাটা হচ্ছে। সো এটা জানার জন্য ডেফিনেটলি আপনার একজন চিকিৎসকের কাছে যেতে হবে। নিজে নিজে মেডিসিন কিনে খাওয়া, সেই মেডিসিন খেয়ে আবার নিজেকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলা, এই জিনিসগুলো কোনো অবস্থাতেই করা যাবে না। সো আপনি যখন একজন চিকিৎসকের কাছে যাবেন, সাথে সাথে আপনি একজন কাউন্সিলর বা যিনি যৌনরোগ বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলার সাথে সাথে আপনার মানসিক যে ব্যাপারগুলো সেগুলো আইডেন্টিফাই করতে হবে। আপনার লাইফস্টাইল ঠিক আছে কিনা, আপনার যদি ওজন বেশি থাকে ওজন কমাতে হবে। ওজন আপনি যখন কমিয়ে ফেলবেন আপনার ডায়াবেটিস বা blood pressure, high cholesterol level, এই জিনিসগুলো কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। এবং আপনার পার্টনারের সাথে কথা বলে ডিসাইড করে নিতে হবে যে আপনাদের আসলে মানসিকভাবে দুইজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা কেমন। ফিজিক্যাল রিলেশনশিপ শুধুমাত্র ফিজিক্যাল যে অ্যাটাচমেন্ট সেটার মাধ্যমেই হয় না। আপনি যদি একটা মানুষের সাথে মানসিকভাবে কানেক্টেড না থাকেন সেক্ষেত্রেও কিন্তু ফিজিক্যাল রিলেশনশিপে বা সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে। সো আপনাকে প্রথমেই আইডেন্টিফাই করতে হবে অ্যাকচুয়ালি কোন কারণে আপনার এই ইরেক্টাইল ডিসফাংশনের মতো স্বাস্থ্য সমস্যাটি হচ্ছে। অনেকেই দেখা যায় যে পার্টনারের সাথে এটা নিয়ে ভুল বোঝাবুঝি হয় এবং অনেকের ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে শুধুমাত্র এই ইরেক্টাইল ডিসফাংশনের কারণে। আমাদের পেজে এই ধরনের অনেক টেক্সট আসে, আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেক মানুষের সাথে কথা বলেছি, অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হয়ে গেছে শুধুমাত্র এই স্বাস্থ্য সমস্যার জন্য। এটা পার্মানেন্ট কোনো স্বাস্থ্য সমস্যা না। NHS England বলছে যে প্রতি 10 জন পুরুষের মধ্যে একজনের এই স্বাস্থ্য সমস্যাটা দেখা দিতে পারে, কিন্তু আপনাকে আগে আসলে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। এই অবস্থায় পড়লে আপনাকে কোনো অবস্থাতেই এমন কোনো চিন্তা করা যাবে না বা এমন কোনো কিছু ভাবা যাবে না যেটা আপনার কনফিডেন্স লেভেলটাকে কমিয়ে দিবে। এবং এক্ষেত্রে ওয়াইফরা যারা আছেন বা আপনার লাইফ পার্টনার যিনি আছেন তিনি আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারেন। সো ফিমেল পার্সনরা আজকে যারা এই ভিডিওটি দেখছেন, আপনার স্বামীর বা লাইফ পার্টনারের যদি ইরেক্টাইল ডিসফাংশনের মতো প্রবলেম হয়, আপনি তার সাথে আগে কথা বলুন, তার কাছে জানতে চান যে তার মধ্যে কোনো ধরনের মানসিক অশান্তি আছে কিনা, চিন্তা আছে কিনা, বিষণ্ণতা আছে কিনা, এবং সেই সাথে ছোটবেলায় সে কোনো ধরনের ট্রমার মধ্য দিয়ে গিয়েছে কিনা, কোনো ধরনের যৌন হয়রানি বা তার সাথে এমন কোনো খারাপ ঘটনা ঘটেছে কিনা, সেটার কারণে কি তিনি আজকে এই ধরনের স্বাস্থ্য সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। এই জিনিসগুলো যদি আপনি মনে করেন যে এই সমস্যাগুলোর কারণে না, তারপরের স্টেপসটা হবে আপনি ডক্টরের কাছে যাবেন, ডক্টর আপনাকে বলে দিবে, কিছু টেস্ট দিবে, কিছু হরমোনাল টেস্ট, এবং সব কিছু মিলিয়ে কিন্তু এই যে স্বাস্থ্য সমস্যা সেটাকে আপনি ওভারকাম করতে পারবেন। সো এটার জন্য আপনার যেরকম ট্রিটমেন্টের দরকার আছে, এট the same time মানসিকভাবে সেই মানুষটার কাউন্সিলিং দরকার। কারণ ইরেক্টাইল ডিসফাংশন যখন একটা পুরুষের মধ্যে হয় তখন কিন্তু তার এনার্জি লেভেল বা কনফিডেন্স লেভেলটা অনেক কমে যায়। সো পার্টনার যিনি আছেন বা ওয়াইফ যিনি আছেন তাকে এই ব্যাপারটা ভালোভাবে হ্যান্ডেল করতে হবে। এমন কোনো ব্যবহার করা যাবে না বা এমন কোনো কথা বলা যাবে না যেটা দিয়ে উনি নিজের সেলফ রেসপেক্টে আঘাত হয়, এই জিনিসটা ভাবেন, এটা কখনোই করা যাবে না। এবং সবসময় রেসপেক্টের সাথে কথা বলতে হবে। এটা কোনো অবস্থাতেই কোনো ধরনের লেকিংস না, এটা সাময়িক একটা প্রবলেম। ট্রিটমেন্ট যদি কেউ ভালোভাবে পান এবং মানসিক কাউন্সিলিং যদি একসাথে হয়, দুইটা জিনিস একসাথে থাকতে হবে। অন ওয়ান হ্যান্ড ট্রিটমেন্ট হতে হবে, অন the other hand মানসিক স্বাস্থ্য সমস্যা যদি থাকে বা পার্টনারের সাথে যদি আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হয়, সেই ব্যাপারটা ভালোভাবে সর্ট আউট করতে হবে, কথা বলে নিতে হবে। এখন ট্রিটমেন্টে আসি। ট্রিটমেন্ট আসলে কীরকম? অনেকেই নিজের ইচ্ছা মতো যৌন উত্তেজক মেডিসিনগুলো খেয়ে থাকেন, এটা করা যাবে না। এটা করলে আপনি স্বাস্থ্য ঝুঁকিতে পড়বেন। এবং এটা ছাড়াও আপনি ডক্টরের কাছে যখন যাবেন, আপনার স্বাস্থ্য সমস্যাটার উপর নির্ভর করে আসলে আপনাকে ট্রিটমেন্টটা দেওয়া হবে। যদি এরকম হয় যে আপনার হাই ব্লাড প্রেশার, তারপর হচ্ছে আপনার কোলেস্টেরল লেভেল অনেক বেশি, আপনার হার্টের রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বা ঝুঁকি আছে অনেক বেশি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডক্টর আপনাকে এমন মেডিসিন দিবেন যেটাতে আপনার কোলেস্টেরল লেভেল কমে যায় ব্লাডে, হাই ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে চলে আসে এবং স্বাস্থ্য ঝুঁকি কমে আসার জন্য আপনাকে বিভিন্ন ধরনের লাইফস্টাইল যে টুলসগুলো আছে, ফর এক্সাম্পল আপনার ফুড হ্যাবিট, এক্সারসাইজের রুটিন, ঠিকমতো ঘুমানো, মানসিক স্বাস্থ্যকে ভালো রাখা, এই জিনিসগুলো ঠিক করতে বলবেন। সো ট্রিটমেন্টের যে প্রসেসটা আছে সেটা ডিপেন্ড করবে আপনার কোন কারণে এই ইরেক্টাইল ডিসফাংশনের মতো স্বাস্থ্য সমস্যা হচ্ছে। যদি হরমোনাল কারণে হয় আপনাকে হরমোন বেসড কোনো মেডিসিন দেওয়া হবে। যদি এইসব ডিজিজের কারণে হয় তাহলে এইসব ডিজিজকে নিয়ন্ত্রণ করার জন্য মেডিসিন এবং এট the same time আপনার লাইফস্টাইলটাকে ঠিক করতে বলা হবে। অনেক সময় দেখা যায় যে সার্জারি বা ইনজুরির কারণে হতে পারে সাময়িক সময়ের জন্য, আবার এটা কিছুদিন পর ঠিক হয়ে যেতে পারে। অনেক সময় আপনি হয়তো বিভিন্ন ধরনের মেডিসিন খাচ্ছেন, সেই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এই প্রবলেমগুলো হতে হবে। আপনার যদি ব্লাডের যে আর্টারি বা রক্তনালীটা আছে, যে রক্তনালীর মধ্য দিয়ে ব্লাডটা প্রবাহিত হয় বা রক্তটা প্রবাহিত হয় আপনার পিনিসে যাবে এবং পিনিসটাকে ইরেক্টেড করবে, সেই রক্তনালীটা যদি সরু হয়ে যায় সেক্ষেত্রেও আপনার মেডিসিনটা ডিফারেন্ট হবে। সো আপনি নিজে থেকে কখনো ডিসাইড করবেন না কোন মেডিসিনটা খাবেন।
সবসময় একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন খাবেন। অন্য মানুষ এই মেডিসিনটা খেয়েছে এই জিনিসগুলো করা যাবে না। আমি যদি রিসেন্ট স্ট্যাটিস্টিক্স দেখি বাংলাদেশের, সেখানে বলা হয় যে যে মেডিসিনগুলো সবচেয়ে বেশি ফার্মেসিতে বিক্রি হয় তার মধ্যে একটা হচ্ছে যৌন উত্তেজক যে মেডিসিনগুলো আছে সেটা। সো আপনারা এই মেডিসিনগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া খেয়ে কোনো অবস্থাতেই নিজের স্বাস্থ্য ঝুঁকি বাড়াবেন না। এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসি। এই ইরেক্টাইল ডিসফাংশনটা যখন হয়, যেহেতু অনেক মানুষের বা অনেক পরিবারের মধ্যে দাম্পত্য কলহ সৃষ্টি হয়, এক্ষেত্রে আমি বলবো লাইফ পার্টনাররা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আপনার স্বামী বা আপনার লাইফ পার্টনারের যদি ইরেক্টাইল ডিসফাংশন হয়, আপনি প্রথমেই তার সাথে কথা বলে নেবেন যে তার কোনো মানসিক স্বাস্থ্য সমস্যার কারণে এই প্রবলেমটা হচ্ছে কিনা। হয়তো সে তার বিজনেস নিয়ে অনেক চিন্তিত, জব নিয়ে অনেক চিন্তিত, পরিবারের অনেক প্রেশার আছে, তারপর দেখা যাচ্ছে অনেক ধরনের বিষণ্ণতা কাজ করে, অনেক ধরনের উদ্বিগ্নতা কাজ করে। সো আপনার পার্টনারের সাথে আপনি আগে কথা বলে জেনে নেবেন যে তার কোনো মানসিক স্বাস্থ্য সমস্যা আছে কিনা, তিনি কোনো প্রেশারের মধ্য দিয়ে যাচ্ছেন কিনা। এই জিনিসগুলো যদি ফাইন্ড আউট করতে পারেন এবং ওনার সাথে যদি একজন বন্ধুর মতো কথা বলেন, রেসপেক্ট দিয়ে কথা বলেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রেই সমাধান হয়ে যায়। তারপরে যেটা জিজ্ঞেস করবেন যে উনি উনার বয়সন্ধি কাল থেকে বড় হওয়ার এই পুরো প্রক্রিয়ায় এমন কোনো যৌন হয়রানি বা এমন কোনো ট্রমা, শারীরিক বা মানসিক যে কোনো ধরনের ইনসিডেন্ট হতে পারে, এমন কোনো ট্রমার মধ্য দিয়ে গিয়েছেন কিনা যেটা কিনা তার এই স্বাস্থ্য সমস্যার কারণে দায়ী। এটাও যদি না হয় তাহলে আপনারা যেটা করতে পারেন, একজন ডক্টরের কাছে যাবেন। বাট এই পুরো যে প্রসেসটা আছে সেই প্রসেসটাতে আপনি চেষ্টা করবেন আপনার লাইফ পার্টনারকে সাপোর্ট করতে। আপনি যদি ওনাকে মেন্টালি সাপোর্ট না করেন, দেখা যাবে যে উনি ভেঙে পড়বে। এবং আপনি যদি ডিসরেসপেক্টফুল কোনো কথা ওনাকে বলেন বা আপনি যদি বুঝিয়ে দেন এটা ওনার ব্যর্থতা বা এই জিনিসটার জন্য তাকে বিভিন্ন ধরনের বাজে কথা যদি আপনি শোনান, সেক্ষেত্রে দেখা যাবে যে তার কনফিডেন্স লেভেলটা কমে যাবে, আপনিও তার প্রতি রেসপেক্ট হারাবেন, সেও আপনার প্রতি রেসপেক্ট হারাবে। সো একটা সময় দেখা যাবে যে অনেক ঝগড়াঝাটি হবে এবং ফাইনালি বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা হয়ে যাবে। সো ইরেক্টাইল ডিসফাংশন এটা সাময়িক একটা সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে। প্রপারলি যদি কাউকে মানসিকভাবে গাইড করা হয়, তাকে যদি সাইকোলজিক্যাল যে কাউন্সিলিংগুলো আছে সেটা যদি করা হয়, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেডিকেশনের সাহায্যে, সাইকোলজিক্যাল যে ট্রিটমেন্টগুলো আছে সেটার সাহায্যে একজন ইরেক্টাইল ডিসফাংশনে ভোগা রোগীকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তোলা যায়। উন্নত দেশগুলোতে দেখা যায় যে সাইকোলজিক্যাল যে কাউন্সিলিংগুলো আছে সেটার মধ্যে বিহেভিয়ারাল যে থেরাপিগুলো আছে সেই থেরাপিগুলো দেওয়া হয় এবং at the same time sex therapy, এটা ডিপেন্ড করে এক এক দেশে এক এক রকম, সো এটা নিয়ে কথা বলতে চাই না। ভ্যাকিউম পাম্প নামে একটা প্রসিডিওর আছে, সেটা উন্নত দেশে কিছু কিছু ক্ষেত্রে ইউজ করা হয়। ফর এক্সাম্পল ব্লাড ফ্লোটা যখন প্রবাহিত হচ্ছে না পিনেসের মধ্যে, তখন ব্লাড ফ্লোটা প্রবাহিত করার জন্য এই ভ্যাকিউম পাম্পটা ইউজ করা হয়। বাট বাংলাদেশের সিচুয়েশনে যেহেতু এই ট্রিটমেন্টগুলো সব জায়গায় অ্যাভেলেবল না, সো আমি বলবো যে প্রথমেই আপনাদের এই ধরনের প্রবলেম যখন হবে, পার্টনারের সাথে ভালোভাবে কথা বলে নেবেন এবং এট the same time একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন যিনি যৌনরোগ বিশেষজ্ঞ এবং মানসিকভাবে আপনাকে কাউন্সিলিং করতে পারবেন। এবং সবসময় চেষ্টা করবেন যে আপনার পার্টনার যিনি আছেন সেই পার্টনারকে ভালোভাবে সাপোর্ট করার মেন্টালি, কারণ আপনি যদি তাকে এই পুরো প্রসেসে মানসিকভাবে হেল্প না করেন, কাউন্সিলিং না করেন, উনি এমনিতেই দেখা যাবে যে অনেক বিপর্যস্ত হয়ে পড়বেন।